আমরা এখন আসছি পূর্বাচল ৩০০ ফিটের পাশে হাইওয়ে রেস্টুরেন্টে। এখান থেকে আমরা বোটে করে এখন বড় ভাইদের সাথে বুড়িগঙ্গা নদীতে
আমরা এখন মিষ্টি নিয়ে আসছি, নৌকা ঘুরমু, এগুলো বলো।
আমরা মিষ্টি নিয়ে আসছি,
দেখা দেব। মিষ্টি কই? মিষ্টি কই?
মিষ্টি নিয়ে আসছি।
মিষ্টি আছে,
মিষ্টি সহকারে আমরা বোট রাইড করব এখানে তুরাগ নদীতে।
আর সরে বেড়ে দেয়া, সরে বেড়ে দেয়া, সরে বেড়ে দেয়া।
শরীফ মেম্বার আছেন, রকেট ভাই আছেন, সুমন ভাই আছেন, অপু ভাই, আমাদের শ্রদ্ধেয় সোহেল ভাই আছেন, আমাদের বড় ভাইরা এখানে আছেন, সবার প্রিয় শালম ভাই, শালম ভাই এখানে আছেন, এই যে আহসান ভাই আছেন,
সব এক করে না বেটা, একটু মুসো কাকে এর আগে ভিতরে মুছালো, ভিতরে একটু উপরে মুছে টুছে দে।
আজকে আমরা মোবারককে মিস করছি গো।
সোলেমান সাহেব আছেন, এবং কি আমরা সবাই মোবারক ভাইকে অনেক অনেক মিস করতেছি।
স্বপন, স্বপন ভাই
স্বপন ভাই আমাদের সিনিয়র বড় ভাই, শালম ভাইয়ের বেসমেন্ট স্বপন ভাই, শ্রদ্ধেয় বড় ভাই সুমন ভাই, মাসুদ ভাই, অপু ভাই,
কি ছবি উঠেছে? কই মিষ্টি কই, মিষ্টি কই?
মাসুদ, মাসুদ ভাই কই?
জায়গা
সরে ভাই কই?
এবং কি এনায়েত ভাইও আছেন,
এই ইঞ্জিনিয়ার বিল্লাল সাহেব,
আমাদের ইঞ্জিনিয়ার বিল্লাল,
ইঞ্জিনিয়ার বিল্লাল সাহেব,
সাহেব নিয়ে দুজন দাঁড়াও। এই আমরা ফ্রেন্ডরা দাঁড়াও।
ইঞ্জিনিয়ার বিল্লাল সাহেব, এবং কি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সোহেল
সলোমন করে আসান কো সলোমন
আমাকে নেতা আছে, বড় নেতা।
ভাই, সবার প্রিয় সোহেল ভাই, এবং কি শাহ আলম ভাই, আহসান ভাই
হাসান ভাই,
ওই বেটা আন্ডার ছোট বাইরে আছে
সবার প্রিয়,
স্বপন আয়,
তো।
ছোট ভাইরা বড় ভাইরা পাশাপাশি সবাই আছেন, এই যে সবাই,
এই ছোট ভাই আছে, কথা এই ছোট ভাই আছে, সবার ছোট ভাই আছে। মল্লিক সুদের খাস লোক চলে এসেছে কিন্তু এটা।
মুজিবুর রহমান স্বপন ভাই, ইঞ্জিনিয়ার মুজিবুর রহমান স্বপন ভাই,
ইঞ্জিনিয়ার নেই, ইঞ্জিনিয়ার হালা কোথা দুই নম্বর কাছে ইঞ্জিনিয়ার নিয়ে জুতা দিটা দরকার তোরে।
সন্দেহ আছে রে।
সবাই আছেন এখানে।
এত মুন্ডা গাড়ি।
না এটা লাইভে ওনা রে।
এই যে ওই সাইড হচ্ছে উত্তরার সাইড, এটা হচ্ছে তুরাগ নদী। আর তুরাগ নদীতে আমরা এখন বোট রাইড করব। ৩০০ ফিট থেকে খেয়ে এসেছি, এখন বোট রাইড করব এবং কি বড় ভাইদের সাথে একটু সময় এক্সপেন্ড করব, তারপর আবার চলে যাব আমাদের গন্তব্যে কুমিল্লায়।
Stop, stop, stop.